একটি দ্রব্যের ক্রয়মূল্য 620 টাকা এবং এটা ধার্যমূল্যের থেকে 25% কম। দ্রব্যটি যদি 15% ছাড়ে বিক্রি করা হয় তবে শতকরা কত লাভ হবে সেটা জানতে চেয়েছে। তাহলে দেখো কস্ট প্রাইস, সেলিং প্রাইস আর মার্ক প্রাইস। এখন বলেছে দ্রব্যের যে ক্রয়মূল্য সেটা ধার্য মূল্য থেকে 25% কম, অর্থাৎ মার্ক প্রাইস যদি 100 হয় তাহলে কস্ট প্রাইস কত হবে? 75। আবার বলেছে যে দ্রব্যটি যদি 15% ছাড়ে বিক্রি করা হয়, অর্থাৎ 85 টাকায় যদি বিক্রি করা হয় তাহলে বর্তমানে শতকরা কত লাভ হবে? তাহলে দেখো লাভ কী হয়, সেলিং প্রাইস আর প্রফিটের মধ্যে এই কস্ট প্রাইসের মধ্যে ডিফারেন্স কত? 10। তাহলে 10/75 ইন্টু 100, কাটাকুটি করলে 3, এখানে হচ্ছে 4, তাহলে 40/3 মানে হচ্ছে 13.13%। তাহলে অপশান বি হচ্ছে রাইট অপশান। যদি কেউ বুঝতে না পারো আমরা আরেকটুখানি ভেঙে করছি। দেখো এখানে সিপি কত বলেছে আমাদের? 620 টাকা। এখন এসপি কত হবে? এসপি বলেনি আমাদের, এমআরপি। এমআরপি কত বলেছে? এমআরপি বলেছে যে যদি এমআরপি বলেছে ধার্য মূল্য থেকে এটা 25% কম কস্ট প্রাইসটা, তাহলে এমআরপি হবে 620 ইন্টু, তাহলে এর থেকে 25% মানে এটা 100% হওয়ার উদ্দেশ্য কি, এটা 75% এমআরপিটা, কস্ট প্রাইস হচ্ছে এমআরপির হচ্ছে 75%, তো তাহলে অ্যাকচুয়াল এমআরপি হচ্ছে 75 ইন্টু 100 মানে 3/4। এবার বলছি যদি 15% ছাড়ে বিক্রি করা হয়, অর্থাৎ সেলিং প্রাইসটা কোথায় গিয়ে দাঁড়াবে? 620 into 85 by 100 into 3/4, এতে যদি বিক্রি করা হয় তাহলে কত টাকা হবে? তাহলে এখানে হচ্ছে 17, এখানে হচ্ছে 20, সরি এখানে ওপরে 4 নিচে 3, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 5, তাহলে এখানে হবে হচ্ছে আমাদের 620 ইন্টু 17/15। তাহলে প্রফিট কত আসবে? প্রফিট হচ্ছে selling price minus cost price, SP minus CP by CP into 100। এটা হচ্ছে, তাহলে এখানে পাবো হচ্ছে 620 into 17/15 minus 620 by 620 into 100 সমান সমান হচ্ছে কত? 620 কমন চলে এলো, তাহলে 17/15, এখানে আচ্ছা এখানে বিয়োগ দিলে হবে 2/15 বাই 620, 620 620 কেটে গেল, আর এখানে 100 পড়ে রয়েছে, কাটাকুটি করো 3, এখানে হচ্ছে 20, তাহলে 40/3 এখানে হলো, এখানে কিন্তু এটা 2, এটা ঠিক আছে, কেউ যদি বুঝতে পারো এখানে ঠিক করে লিখলাম 2, তাহলে 13.13%, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার।